সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে রিচ পার্লামেন্ট, রিচ যে পার্টি এবং রিচ শ্রমিক দল তৈরি করেছেন। বিভিন্ন বিভিন্ন বড় বড় সংগঠন থেকে এসে সব শ্রমিক দল নেতৃবৃন্দ হয়েছে। এবং আমি বলেছি যে আমাদের এই শ্রমিক দলের নেতাদের যে গুণ, নেতাদের যে অবস্থা, সেটা দিয়ে একটা বড় পার্টি বা বড় একটা দল চালানো যায়। তো ইস্কান্দার ভাই সম্বন্ধে আমি শুনেছি তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, যেটা আমাদের দেশে এখনো সবাই জানে না কথাটা। তিনি ট্রেজারির টাকা নিয়ে গেছিলেন বড় এবং ট্রেজারির টাকা জমা দিয়েছেন, এটা ইতিহাসে পাওয়া যায় না। অনেকেই বাংলাদেশের ট্রেজারির টাকা বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে গেছে, কেউ জমা দেয়নি। তো জাতীয়তাবাদী শ্রমিক দলের যে নেতা, তারা আমরা এখানে বলতে গেলে যে আমাদের এত শ্রমিক নেতা আছে তাদের কথা নাম প্রকাশ করলে, এবং জাতীয় পার্টির সময় সমস্ত ট্রেড ইউনিয়ন নিতে পারছে, কিন্তু পানি উন্নয়ন এবং রেল নিতে পারে না, এবং বিদ্যুতের প্রতি অবস্থা ভালো ছিল। তা আমরা সেখানে যাই নিমাইদারের সাথে নিয়ে অনেক মিটিং করতাম। আমরা বললে পানি উন্নয়ন বললেই তখন আমরা বুঝতে পারতাম, অন্য জায়গায় বসার অবস্থা ছিল না। কাজে আজকে তারা নেই। আমরা আজ দেশে গণতন্ত্র যে কথাটা সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, সারা পৃথিবীতেই এখন গণতন্ত্রের অবস্থা খারাপ। আমরা কিছুদিন আগে আরব বসন্তের কথা শুনেছিলাম, এখন তিউনিসিয়া হয়তো সব জায়গায় প্রচুর তোমাদের শাসন চলছে। আজকে আমাদের দেশে দেখেন ভূ রাজনীতির অবস্থাটা কেমন করছে। মানুষ সবাই এখন বলছে যে গণতন্ত্র না হলে আইনের শাসন, ন্যায় বিচার নিশ্চিত হবে না, গণতন্ত্র না হলে। এবং অমর্ত্য সেন তার লেখায় লিখছে যে 1974 সালে যে দুর্ভিক্ষ হয়েছে সেটা গণতন্ত্রের অভাবে। আজকে আমাদের সরকার কিন্তু কোনো দর্শন নিয়ে নয়, কোনো কিছু বোঝা নাই। রাজনীতি প্রয়োজনে অর্থনীতি দরকার, অর্থনীতি প্রয়োজনে রাজনীতি দরকার, রাজনীতি অর্থনীতি সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, লুট হয়ে গেছে, সমস্ত শেয়ার বাজার লুট, ব্যাংক লুট, সমস্ত মাসে মানুষের উন্নয়ন দেখিয়ে সমস্ত টাকা লুট হয়ে গেছে। আজকে আমি আর বিশেষ বক্তব্য পারবো না। আমাদের যে দুজন নেতা সে আমাদের মধ্যে থাকলে, আল্লাহ নিয়ে গেছে, আমাদের মধ্যে থাকলে আমাদের আগামী দিনে আন্দোলনটা আরো শক্তিশালী হতো। আমরা দেখবো মাও সেতুংয়ের দেশে শিপিং আজীবন রাষ্ট্রপতি, লেনিনের দেশে রাশিয়ায় পুতিন আজীবন থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, নাইলে প্রেসিডেন্ট থাকবে। এবং মোদি আমাদের এখানে যারা ভারত শাসন করতেছে, ভারত কেমন এই দেশটা নিয়ন্ত্রণ রাখবে সে ব্যবস্থা করতেছে। কিন্তু আমাদের সময় আসছে, স্বাধীনতা পাওয়া যত সহজ, টিকিয়ে রাখা তত কঠিন।
এবং সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। এবং এই জন্য আমাদের নেতাদের দরকার, পার্টির মধ্যে ঐক্য দেওয়া দরকার, পার্টির মধ্যে কনফারেন্স করে যদি পার্টি গঠন হয় নেতৃত্ব বিকশিত হবে, নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। আমাদের সংগঠন শক্তিশালী করতে হবে এবং সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই গ্রেটার ইন্টারেস্ট। এবং আপনি জানেন গণতন্ত্রের মা আজকে আজকে জেলখানায় আটকে আছে, সারা পৃথিবীর গণতন্ত্র প্রয়োজন। আমাদের ১ মে সহ সারা পৃথিবীতে শ্রমিকদের ডাক দেওয়ার প্রয়োজন আছে। এখন আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন না করলে আমরা এখান থেকে মুক্তি পাবো না, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। আর আমরা জানি মানুষ মাত্রই চলে যাবে।